কোনো রকম আলুর পুর দেওয়া ছাড়াই তৈরি করে দেখাবো আলু পরোটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম কম সময়ে ঝটপট কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। সকালে বাচ্চাদের টিফিন বক্সে অথবা সকালের টিফিন হিসাবে কিন্তু বাড়িতে তোমরা খেতে পারো। ভীষণ সহজ আর খেতেও দারুণ লাগে। তো তার জন্য লাগছে আমাদের বেশ তিনটে মতো আলু সিদ্ধ। তোমরা তোমাদের প্রয়োজন বুঝে নেবে। আলুটা খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে যাতে করে কোনো শক্ত শক্ত ব্যাপারটা না থাকে। তোমরা চাইলে গ্রেট করেও নিতে পারো। তো তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই তোমরা পছন্দ করে পছন্দ মতো দেবে, বাড়ি ছোট বাচ্চা থাকলে একটু কমিয়ে দেবে। দিয়ে দিলাম এক বাটি মতো ময়দা, দিয়ে দিলাম এক কাপ পানি। তারপর ভালো করে এটা একটু সুন্দর করে আমি এটা ব্যাটার করে নেব। ভালো করে একটু এ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর একটু অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা করতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা আমি করব না, একদম ঘন থকথকে একটা ব্যাটার করে নেব। তো দেখতেই পাচ্ছ আমাদের ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। তো আমি একটা ডাবুর সাহায্যে এইভাবে একটু ঘেঁটে নিচ্ছি। আর এরকম একটা ডাবু বা একটা চামচ নিলে কিন্তু একদম সবটা একই সাইজের বা একই মাপের হবে। তো ওটা রেডি করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। আর একটু বলে রাখি, তেলটা নিয়ে কেউ অবশ্যই বাজে কমেন্ট করবে না। তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তেলটা অবশ্যই তোমরা একটু কমিয়ে দেবে। তারপর এরকম এক হাতা ব্যাটার আমি দিয়ে উপর থেকে একটু সুন্দরভাবে স্প্রেড করে দিয়েছি। আর উপরটা দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু ড্রাই হয়ে এসেছে। যখন এরকম ড্রাই হয়ে আসবে তখনই কিন্তু এটা উল্টিয়ে দেবে। আর অবশ্যই কিন্তু এটা মিডিয়াম আঁচে করতে হবে। তো আমি সমস্ত সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একটা কালার করে নেব। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবে এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর এরকম আলুর পুর দেওয়া ছাড়া আলুর পরোটা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগে আর সময়টাও কম বাঁচে, বেশ ভালোই লাগে। তো তোমরা কিন্তু এরকমভাবে আলুর পরোটা বানিয়ে ছোটো বাচ্চার টিফিনে দিতে পারো, বা সকালে নিজেদের হাজার ব্যস্ততার মধ্যে নিজেদের জন্য কিন্তু একটুও সময় হয় না, তো নিজেদের জন্য এরকম সুন্দর কম সময়ে লাগা একটা টিফিন তোমরা তৈরি করে নিতে পারো। তো এরকম আমি সমস্তটা একইভাবে আমি একই প্রসেসে আমি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ উপরটা ড্রাই হয়ে গেছে, তারপর উল্টিয়ে পাল্টিয়ে আমি তৈরি করে নিলাম। তো একে একে সমস্ত পরোটাগুলো আমি তৈরি করে নিয়েছি। তোমরা গোলা রুটি বলো বা পরোটা বলো, যাই বলো না কেন, আলুর গোলার গোলা রুটিও বলতে পারো। তো যাই হোক, ভীষণ সফট আর খেতে ভীষণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর রেসিপিটা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু বেশি করে শেয়ার করে দিও। আর কমেন্টে জানিও আমার এই রেসিপিটা কেমন লাগলো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। তোমাদের একটু ছিঁড়ে দেখাই যে কতটা সফট হয়েছে। আর তোমরা ভিডিওর প্রথম থেকে যে সমস্ত বন্ধুরা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। আর দেখতেই পাচ্ছ। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।